ইন্টারভিউ দেরি হয়ে গেল, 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 ইন্টারভিউ দেরি হয়ে গেল।
No, no, no.
আরে রিজু, কোথায় যাবে? আর বলিস নি, ইন্টারভিউ দিতে। কিসের ইন্টারভিউ? চাকরি। যা।
বলো তো, ভালোবাসা কে আবিষ্কার করেছে?
No, no, no.
China company.
এটা আবার কেমন উত্তর?
ম্যাডাম, ধাপি গ্যারান্টি, চায়না কোম্পানি। টিকলে সারা জীবন, না টিকলে দুদিন। China company. Madam, চাকরিটা আবার যাও।
পরের জন এখানে আসো।
অঙ্কু, কোথায় যাবি রে?
ইন্টারভিউ দিতে।
চাকরি মুখের কথা? টাকা লাগে, পয়সা লাগে, পড়াশোনার বালাই নাই, চাকরি পাবে? টাকা লাগে টাকা, টাকা লাগে টাকা।
বলো তো, একটা মানুষের শরীরে কতটা রক্ত আছে?
কেটে দেখতে হবে।
পৃথিবী থেকে সূর্য বেশি দূরে না আমেরিকা বেশি দূরে?
কেন, এ তো সহজ প্রশ্ন ম্যাডাম, আমেরিকা বেশি দূর।
চুপ! তা কি করে সম্ভব?
কেন ম্যাডাম?
কি হলো, উত্তর দাও।
বাড়ির জানলা দিয়ে তো সূর্যকে দেখা যায়, আমেরিকাতে তো দেখা যায় না, প্লেনে করে যেতে হয়, তাই সূর্য কাছে।
সব থেকে হাসি খুশি প্রাণী কোনটি?
কেন, হাতি। হাতি। হাতির তো সবসময় দুটো দাঁত বার হয়ে থাকে, সবসময় দাঁত বার করে থাকে, হাসি খুশি প্রাণী। ম্যাডাম, চাকরিটা?
যাও।
ঠিক আছে, আমি জানতাম চাকরিটা হবে না।
পরের জন এখানে আসো, তাড়াতাড়ি আসো। ম্যাডাম, আমি একটু বাড়ি গেলাম।
ঠিক আছে, যাও।
আসতে পারি ম্যাডাম?
ঢুকে পড়েছো, বসো। নাম কি?
ম্যাডাম, চাকরিটা এক প্রকার না দুই প্রকার?
তার মানে?
ম্যাডাম, সালাসালির জন্য এক প্রকার আর পাবলিকের জন্য এক প্রকার, তাই জিজ্ঞাসা করছি।
বেয়াদব, বসো। বলো তো, রামচন্দ্র বনবাসে কেন গিয়েছিল?
বাড়ি ভাড়া দিতে পারেনি তাই।
এটা আবার কেমন উত্তর? বলো তো, কোন গাছে পাতা নাই?
কেন ম্যাডাম, ন্যাড়া গাছে পাতা নাই?
মুরগি কেন জিরাফের মতো লম্বা হয়নি?
ম্যাডাম, মুরগি যদি জিরাফের মতো লম্বা হতো তাহলে ডিম পড়লে দুম করে পড়ে হঠাৎ করে ফেটে যেত। তাই মুরগি জিরাফের মতো লম্বা হয়নি।
যাও।
ম্যাডাম, তাহলে চাকরিটা?
যাও, বেরিয়ে যাও। পরবর্তী শুটিং হবে আমাদের সম্রাটের সেলুন। ঠিকানা বেলডাঙ্গা ফুলবাসতলা কালভেটের উপর।